They call me a god.
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের কুশল কামনা করে মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আজ দেখুন সকলে এই ডালিয়া গাছের ভিডিওটি। কোন সার দিলে, কেমন পরিচর্যা করলে ডালিয়া গাছে অগণিত ফুল পাবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি শীতকালীন চমৎকার একটি রঙিন ফুল ডালিয়া গাছের এখন কিভাবে যত্ন নেবেন, কিভাবে খাবার প্রদান করবেন, কোন খাদ্যগুলি কোন গাছের জন্য ঠিক হবে, জল কেমন দেব, কোন পোকায় গাছের ক্ষতি করে, কোন রোগে গাছগুলি আক্রান্ত হতে পারে, আজ আমরা আপনাদের সাথে ডালিয়া ফুল চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করব। এতে করে আপনারা সহজেই ডালিয়া ফুল চাষের বিস্তারিত জানতে পারবেন। সকলে এই ভিডিওটি দেখুন এবং এই সারগুলি গাছে দিন। ডালিয়া ফুলের গাছ একটি রসালো জাতীয় গাছ, যার জন্য প্রচুর পরিমাণে জল প্রয়োজন হয়, কিন্তু মাটিতে কোনোভাবেই যেন জল আটকে না থাকে। মাটি শুকিয়ে গেলে তবেই জল দিতে হবে, অর্থাৎ মাটির আর্দ্রতা বজায় রাখতে হবে। যদি আপনারা প্রচুর ফুল চান তাহলে জায়গাটি সূর্যের আলো পড়ে চার পাঁচ ঘন্টা, সেই জায়গায় রাখতে হবে গাছটি। ছায়াযুক্ত জায়গায় এ গাছ হতে ভালো ফুল পাওয়া যায় না। গত বছরের গাছের ফুলগুলি দেখুন ও গাছগুলি দেখুন। এইভাবে ভালো গাছ ও ফুল পেতে হলে সমস্ত বিষয়টি জানতে চাই জানতে চাইলে শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকুন। খুব অল্প সময়ের মধ্যেই নিখুঁতভাবে ভিডিওটি আমি শেষ করব। যদি ডালিয়া গাছগুলি ভালো তৈরি করতে চান তাহলে গাছগুলি ও টব পরিষ্কার রাখতে হবে। আট দশ দিন পর পর গাছের গোড়ার মাটি খুঁচিয়ে শুকিয়ে দিতে হবে, তাহলে গাছের ছত্রাক ও গোড়াগুলি পচে যাবে না। একের অধিক ফুল নিতে হলে দশ বারো ইঞ্চি টব হলে ভালো। লিকুইড খাদ্য গাছ খুব শীঘ্রই খাদ্যপুষ্টি গ্রহণ করে, কিন্তু সেই খাদ্য যদি বেশি দেয়া হয় তাহলে এইভাবে টবে জল বসে গাছের বৃদ্ধি কমে যাবে, গাছে ছত্রাক জন্ম নেবে, শেষে গাছগুলি মারা যাবে।
তাই ডিসেম্বর মাসে ব্যালেন্স খাদ্য দিন, মিক্স শুকনো রেডি খাবার দিন, ক্ষতি হবে না। ডিএপি ছ আটটা দানা, পটাশ দু গ্রাম, অনুখাদ্য এক চামচ দিন, এক মুঠো কম্পোস্ট দিন আর দু চামচ খোল গুঁড়ানো দিন। একসঙ্গে ভালোভাবে মিশিয়ে টবের মাটির সঙ্গে দিয়ে দিলেন। পনেরো দিন বাদে এই খাদ্যটাই আর একবার দিলেন। এবার মাটির আর্দ্রতা দেখে সকালের দিকে জলটা দিন। এখন গাছগুলি বড় হয়েছে, শিকড়গুলি টবের মাটিতে ছড়িয়ে পড়ছে। সেই শিকড়গুলি ভালো রাখতে শুকনো গোবর ভেজানো জলটা দিন, শুধু জলের পরিবর্তে। এখন টবের মাটিতে সমস্ত খাদ্য মজুদ, সেই খাদ্যগুলি সুস্থভাবে গ্রহণ করতে পারে তার জন্য একটি পিজিআর গাছে স্প্রে করুন। মাসে দুবার পনেরো দিন পর পর এক লিটার জলে এক এম এল কেবুস্টার, এগ্রোমিন গোল্ড যা আছে আপনার বাড়িতে। যদি আপনার বাগানে গাছের এই অবস্থা হয় তাহলে খাবার দেয়া, জল দেয়া একদমই বন্ধ রাখতে হবে। মাটিটা ভালো করে শুকিয়ে নিতে হবে, দরকারে একটু খুঁচিয়ে মাটিটা দিতে হবে। টবের শুকনো ধসা ধরা পাতাগুলি কেটে ফেলে দিতে হবে। Plain mancozeb M forty five এক লিটার জলে তিন থেকে চার গ্রাম দিয়ে গাছে তিন চার দিন পর পর স্প্রে করে দিন। গাছ সুস্থ হয়ে যাবে পনেরো থেকে কুড়ি দিন। মাটিতে খাদ্য দেবেন না। প্রয়োজনে গাছে স্প্রে করুন এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। গাছের নতুন পাতা বার হতে থাকবে। গাছটি একটু নিজেকে সামলে নিলে তারপর মাটিতে খাদ্য দেবেন। ডালিয়া গাছগুলি ভালো রাখতে, সুস্থ সবল তৈরি করতে হলে প্রতি সপ্তাহে আমাদের একবার করে ম্যানকোজেব গাছে স্প্রে করে যেতে হবে, জল বুঝে দিতে হবে। তাহলে পাতা পোড়া, গাছ ঝিমিয়ে যাওয়া থেকে গাছগুলিকে রক্ষা করা সম্ভব। গাছে পোকা বিভিন্ন রকমের, দুরকম পোকা, রস শোষণকারী এবং গাছের পাতা খাওয়া। এই দুই পোকার হাত থেকে গাছগুলিকে রক্ষা করতে পনেরো দিন পর পর গাছে কীটনাশক প্রয়োগ করে গাছগুলিকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করা সম্ভব। শীতের বাগানে সমস্ত গাছগুলিকেই পোকার হাত থেকে সুরক্ষা দিতে পারে ম্যাজিক বা কাকা। এই দুটি কীটনাশকের যে কোনো একটি গাছে স্প্রে করুন এক লিটার জলে এক এম এল দিয়ে পনেরো। কেউ যদি ডালিয়া গাছে একটি ফুল চান তাহলে আশপাশের শাখাগুলি কেটে দিন। সূর্যের আলোয় রাখুন গাছগুলি। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখুন, বেশি বেশি শেয়ার করুন এবং এখনও পর্যন্ত যে বন্ধুরা subscribe টা করেননি একটু করে নিন প্লিজ বন্ধুরা। ভালো থাকুন, নমস্কার।